হ্যালো সবাইকে, গুড মর্নিং। এখন বাজে 9টা আর আমরা যাচ্ছি হলো এই সিজনের ফার্স্ট পিকনিকে। যাচ্ছি হলো মানকুণ্ডু। কারণ এটা হচ্ছে এত দূর যাওয়ার কারণ হচ্ছে এটা হচ্ছে আমাদের ব্যান্ডেল ডন বস্কের গ্রুপের, মানে আমাদের যে ফ্রেন্ড গ্রুপসের আছে, তো তাদের সবাই মিলে আমরা পিকনিক করছি আজকে তারা। তো ফ্যামিলি পিকনিক। ওই যে এখানে আছে রিও, রিওর পাপা আর আমি। তো চলো যাই। আর সামনে প্রিয়াঙ্কিরা ওয়েট করছে, মানে আর রিওর আয় বাবা, সামনে আর একজন আমার আর এক ফ্রেন্ড প্রিয়াঙ্কি, ওরা ওয়েট করছে, তো আমরা একসাথেই যাব। বাবা বাবা বাবা। আরে এই যে রিও, বলো গুড মর্নিং।
Good morning.
এই আমরা কোথায় যাচ্ছি রিও?
পিকনিকে।
তুমি এক্সাইটেড? ও ওর ওই যে সব নিয়ে এসছে, এলি ওর এই যে ফ্রেন্ড টেডি, এলি, আর আমি একটা বিস্কিট খেতে খেতে যাচ্ছি, তার কারণ আমার খিদে পেয়ে গেছে।
আর বন্ধু
বন্দুকও নিয়ে এসছে। টাটা।
আর এই যে আমরা এখন ওদের সঙ্গে দেখা হয়ে গেছে, মানে প্রিয়াঙ্কিদের সাথে, ওরা ওয়েট করছিল আমাদের জন্য। তো এই যে এখন ওদের গাড়ি সামনে যাচ্ছে আর আমরা পেছনে যাচ্ছি। ওদের যেহেতু ড্রাইভার যাচ্ছে ওদের সাথে, আর ড্রাইভার জায়গাটা চেনে, যার জন্য ওদের গাড়ির সাথেই আমরা যাচ্ছি। আর এই যে ফাইনালি আমরা চলে এসেছি পিকনিক স্পটে। আর এই যেটা হচ্ছে প্রিয়াঙ্কা। আর আমরা যাচ্ছি এখন আমাদের পিকনিক স্পটে। আর জায়গাটার নাম হচ্ছে মানকুণ্ডু আম্রপল্লী গার্ডেন। সত্যি ভীষণ সুন্দর, মানে ভীষণ বড়ও না ভীষণ ছোটও না, বাট ভালো। আর সামনে বাচ্চাদের জন্য একটা ছোটো পার্ক মতনও আছে, সেখানেও বাচ্চারা এনজয় করতে পারবে। আর আমাদের জায়গাটা বেশ ভালো একটা স্পট পড়েছিল এই জায়গাটা। আসা মাত্র সমস্ত হাজব্যান্ডদের সাথে পরিচয় করিয়ে দেওয়া হলো। তারপরে খেয়ে নিলাম এক কাপ কফি। আর এই যে বাচ্চারা এখন আগে খেতে বসেছে। আর সকালের ব্রেকফাস্টে ছিল হলো কড়াইশুটির কচুরি, আলুর দম আর একটা করে নলেন গুড়ের সন্দেশ। ফার্স্টে বাচ্চারা খেতে বসে গেছে, হাজব্যান্ডরাও খেতে বসে গেছে, তার সাথে এখন বসবো আমরা। এই যে আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে।
আমরা খাচ্ছি কড়াইশুটির কচুরি আর আলুর দম।
আর এই যে একদম সামনেই বাচ্চাদের একটা পার্ক মতন আছে, এখানে তো বাচ্চারা ভীষণ ভীষণ পরিমাণে এনজয় করেছে। মানে পার্কটা থাকাতে ভীষণ সুবিধা হয়েছে যে বাচ্চারা পুরো টাইমটাই এখানে এনজয় করেছে।
ওই দেখ ওর নাচ। ভালো আছে, আবার হচ্ছে না।
আর বাচ্চাদের পিকনিক মানেই তো সারাদিন খেলাধুলা করা, ওরা তো ভীষণ পরিমাণে এনজয় করেছে। এই যে এখানে ফুটবল খেলছে, ব্যাডমিন্টন খেলছে, প্রচুর এনজয় করেছে। আর এই যে আমরা বলি যে গার্ডেনটা, ওটা তোমাদের একটু ঘুরে দেখাচ্ছিলাম। চারিদিকে প্রচুর গাছ আর প্রচুর লোকে সেদিন পিকনিক করতে এসেছিলো, প্রতিটা স্পট বুক ছিল।
বিউটি কুইন এসছে, এই যে। কে তিন বিউটি কুইন?
পকোড়া আছে, পকোড়াটা একটু বাদে ভাজতে পারো। ওরা চাট মশলা শুকিয়ে দেবে।
বাবা যা, এই বাবা।
আর এদিকে এই যে মাঝখানে হয়েছিল আমাদের চিকেন পকোড়া বাচ্চাগুলোর জন্য, তো রিওকে রিওর পাপা আবার খাইয়ে দিচ্ছিলো। আর এই যে এদিকে সমস্ত পকোড়া ভাজা হচ্ছিলো। আর আমরা এখানে তো গল্পের তো আর শেষ হচ্ছে না, সত্যি ভীষণভাবে এনজয় করেছি এই পিকনিকটা, মানে সারা জীবন মনে রাখবার প্রতি বছর এই পিকনিক আমরা করব। আর এদিকে হচ্ছে বাচ্চাদের জন্য কিছু কিছু গেম রাখা হয়েছিল, সেগুলি এখন খেলানো হচ্ছে বাচ্চাদেরকে দিয়ে। এখানে ছিল হলো গুলি আর চামচ।
ফার্স্ট, সেকেন্ড, হ্যাঁ। ফার্স্ট, আস্তে, স্লো স্লো।
আর এদিকে এখন বাচ্চাদেরকে খেলানো হচ্ছিল মিউজিক্যাল চেয়ার। তো রিও ভীষণ এক্সাইটেড ছিল এই গেমটার জন্য, তো ভীষণ এনজয়ও করেছে এই গেমটাতে। রিও ফার্স্ট টাইম খেললো।
বসো বসো। কি খুশি! আমি 2 গ্লাস 2.5 গ্লাস খেয়েছি জোর জবরদস্তি। আস্তে বসো বসো বসো। আরে তোমার ছেলেকে দেখো কেমন করছে। চলো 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 চলো। ইয়ে
আর এদিকে ছিল একটা ভেরি ইন্টারেস্টিং গেম, বরদেরকে চোখ বেঁধে দেওয়া হবে, বউদের হাত ধরে চিনতে হবে। মানে আমার বর যে আমার সাথে এরকম করবে আমি তো স্বপ্নেও ভাবতে পারিনি। আমি তো ভেবেছি মানে আমার বর একদম পারবেই চিনতে, মানে আমার বর একদম শিওর যে চিনতে পারবে। আর সেখানে আমাকে এরমভাবে আমার মন ভেঙে দেবে সেটা আমি স্বপ্নেও কল্পনা করতে পারিনি। কি আর বলবো, এই দুঃখের আর আমার কোনোদিনও শেষ থাকবে না। বাট এই গেমটা আমরা ভীষণভাবে এনজয় করেছি, সত্যি আমাদের ভীষণ মজা হয়েছে এই গেমটা খেলে।
হাত ধরে তুলতে হবে।
দেখি বালি ছোড়াছুড়ি করছে ওরা।
ব্লগার আন্টি ভিডিও করছে, ভালো বলে। তোমরা খাচ্ছ খাও, ভালো করে খেও, লজ্জা পেও না।
আর এদিকে দুপুরের মেনুতে ছিল হলো সাদা ভাত, তার সাথে ভেজ ডাল, একটা করে লেবু, আর ছিল হলো ফুলকপির তরকারি, ছিল মাটন, চাটনি, পাঁপড়, আর তার সাথে চিকেনও ছিল। আর ভীষণ টেস্টি রান্না হয়েছিল, সবাই আমরা তৃপ্তি করে খেয়েছি। ও লাস্টে ছিল হলো শীতের স্পেশাল নলেন গুড়ের রসগোল্লা। এই ছিল হলো আমাদের দুপুরের মেনু আজকের। আবার যাওয়ার সময় এক কাপ করে কফি হয়েছে। আর আমাদের নাচানাচি তো শেষ হচ্ছে না, আজকে প্রচুর নাচানাচি করেছি, প্রচুর এনজয় করেছি, মানে অনেক দিন পরে এরকম আনন্দ করেছি। আর এখন হচ্ছে বাচ্চাদের প্রাইজ দেওয়া হচ্ছে, যারা যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছিল। তো আজকের মতো আমাদের পিকনিক এখানেই শেষ। পরের বছর আমরা আবার পিকনিক করব, তো ভীষণ এনজয় করবো পরের বছরও। আর সত্যি ভীষণ মিস করছি পিকনিক শেষ হয়ে যাওয়াতে। কথা বলতে এতটা যে এনজয় করবো আশা করতে পারিনি, মানে সত্যি আমরা দারুণ দারুণ এনজয় করেছি। মানে বারবারই আমি বলে যাচ্ছি একটাই কথা যে আমরা দারুণ মজা করেছি। এখন আমরা যাচ্ছি বাড়ি। চারিদিকটা এত সুন্দর লাগছে যে আমি ভিডিও করেই যাচ্ছি করেই যাচ্ছি। তো টাটা, দেখা হবে পরের ভিডিওতে।